স্বাগত জানাচ্ছি BD Live 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান। বিস্তারিত দেখুন মোগল সম্রাটের রিপোর্টে।
আমি সিনহা স্কুলের ছাত্রী। আমি এই স্কুলে পড়ে অনেক খুশি। এই স্কুলে এবার এত ভালো রেজাল্ট করছে যে আমরা মানে অনেক খুশি। আমরাও চেষ্টা করব মানে আস্তে আমরাও চেষ্টা করবো ওদের চেয়ে ভালো রেজাল্ট করা, এই স্কুলকে সবার সামনে উপস্থিত করে তোলা, সারা বিশ্বে এই স্কুলের প্রশংসা তুলে ধরা। আমরা এটা নিয়ে অনেক খুশি। স্কুলের নাম সিনহা স্কুল অ্যান্ড কলেজ। আমি এই স্কুলের ছাত্রী। আমি এই স্কুল নিয়ে অনেক গর্বিত। এই স্কুলে এত সুন্দর রেজাল্ট করেছে এবার বিশ্বে, মানে আমরা অনেক খুশি এই স্কুল নিয়ে। আমি খুবই গর্বিত এই স্কুল নিয়ে। আমি চাই আমিও যেন পরের বার আমি যে সময় পরীক্ষা দেবো আমি এরকম রেজাল্ট করা। আমি এই স্কুলে সত্যিই গর্বিত। এই স্কুলে পড়া মানে আমার কাছে আমি অনেক গর্বিত এটা নিয়ে।
হাই স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্রী। আমি আমার শিক্ষকদের নিয়ে অনেক গর্বিত। তারা আমাদেরকে অনেক ভালোভাবে গাইডলাইন করে এবং তাদের গাইডলাইনের জন্য আমরা ভালো একটা রেজাল্ট পাই। আমাদের স্কুল এবার এসএসসি পরীক্ষাতে অনেক ভালো একটা রেজাল্ট করেছে। এটার কৃতিত্ব আমরা আমাদের শিক্ষকদের দিব। আমি আমার শিক্ষকদের নিয়ে অনেক গর্বিত এবং আমার স্কুলের সবাই আমার শিক্ষকদের নিয়ে অনেক গর্বিত। শিক্ষকদের কাছে আমরা অনেক ভালো সহযোগিতা পেয়ে থাকি এবং তারা আমাদেরকে অনেক সুন্দরভাবে গাইডলাইন করে এবং একটা পড়া আমরা না বুঝলে সেটা অনেক সুন্দরভাবে বুঝিয়ে বলে আমাদেরকে, যেন আমরা বুঝতে পারি। সেজন্য আমরা পরীক্ষাতে অনেক ভালো ভালো রেজাল্ট। আমাদের প্রস্তুতি অনেক ভালো এবং নিউ কারিকুলাম নিয়ে আমাদের শিক্ষকদের অনেক ভালো একটা গাইডলাইন দেয় আমাদেরকে। তারা ট্রেনিং প্রাপ্ত টিচার এবং তারা আমাদেরকে অনেক ভালোভাবে গাইডলাইন করার জন্য আমরা মূল্যায়নে আশা করছি আমরা ভালো করব। সিনহা স্কুলে পড়ছি কারণ এখানে শিক্ষার মানটা অনেক ভালো এবং সেটার জন্য আমরা অনেক গর্বিত এবং আর চারপাশে স্কুলের তুলনায় সিনহা স্কুলের পড়ালেখার মান, শিক্ষকদের কথাবার্তা আমাদেরকে অনেক বুঝিয়ে বলা হয়, সেজন্য আমরা সিনহা স্কুল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের লক্ষ্যে এই আজকে যে রেজাল্ট দেওয়া হয়েছে তা অত্যন্ত ভালো। সিনহা স্কুল অ্যান্ড কলেজ অত্যন্ত ভালো রেজাল্ট করেছে। আগামীতেও যাতে সিনহা স্কুল অ্যান্ড কলেজ আরও ভালো রেজাল্ট করতে পারে তা সেই উদ্যোগে আমরা এগিয়ে চলেছি। ধন্যবাদ।
গতকাল 12ই মে সমগ্র বাংলাদেশে এসএসসি পরীক্ষার রেজাল্ট ঘোষণা দেওয়া হয়। তারই পরিপ্রেক্ষিতে নারায়ণগঞ্জ, সোনারগাঁও, কাঁচপুর ঐতিহ্য স্বনামধন্য মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান সিনহা স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আলী মূল্যবান বক্তব্য রাখেন। অধ্যক্ষ শিক্ষক শিক্ষার্থীর কাছে যেমনটা প্রত্যাশা করেছিলেন তার চেয়ে ভালো ফলাফল করেছে এবার। সিনহা স্কুল অ্যান্ড কলেজে 197 জন পরীক্ষার্থীর মধ্যে জিপিএ 5ও পেয়েছে। এবছরের সর্বমোট কৃতকার্য হয়েছে 170 জন শিক্ষার্থী। অন্যান্য বছরের তুলনায় পরীক্ষার্থীর প্রশংসনীয় সাক্ষাৎকারে অধ্যক্ষ সকল শিক্ষকবৃন্দদের অনুপ্রেরণায় কিন্তু ভালো ফলাফল এতে ধন্যবাদ জানান এবং শিক্ষার্থীদের অভিভাবকদের ধন্যবাদ দেন। এবার এসএসসি পরীক্ষার দেশ সেরা ফলাফল পেয়েছি আমাদের স্কুলে। এদিকে BD Live 24 নিউজে আজাদ হোসেনের ক্যামেরায় বলেন, এই স্কুলের যারা শিক্ষার্থী তারা প্রতিভার বিকাশের সুযোগ পেয়েছে সর্বদিকে। তাই তারা খুবই গর্বিত যে এবছর সুন্দর রেজাল্ট উপহার দিতে পেরে খুবই আনন্দিত। তাছাড়া ভালো ফলাফল একমাত্র আমাদের শিক্ষক ও মা বাবার কারণেই কিন্তু করতে পেরেছি।